আশুলিয়ার ধামসোনা ইউনিয়ন সাত নং ওয়ার্ডের কৃষক দলের উদ্যোগে শুক্রবার বিকেলে একটি উঠান বৈঠক ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দক্ষিণ গাজীরচর শিকদারবাগ এলাকায় আয়োজনটি কৃষক দলের নেতৃবৃন্দের সক্রিয় অংশগ্রহণে সম্পন্ন হয়। সভায় নেতাকর্মীরা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুকে ধানের শীষ প্রতীকে বিপুল ভোটে জয়ী করে ঢাকা উনিশ আসন উপহার দেওয়ার আহ্বান জানান এবং তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে দলকে আরও সুসংগঠিত করার অঙ্গীকার ব্যক্ত করেন। সার্জেন্ট মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থানা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ আবুল হোসেন মুন্সি। সভা পরিচালনা করেন কৃষক দল নেতা ওসমানী গনি। বিশেষ অতিথি ছিলেন ধামসোনা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ বাবুল হোসেন মিয়া, ঢাকা জেলা ওলামা দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদুর রহমান দেওয়ান ও ইউনিয়ন কৃষক দল নেতা মোহাম্মদ আনোয়ার হোসেন। এছাড়া সভায় উপস্থিত ছিলেন কৃষক দল নেতৃবৃন্দ মোহাম্মদ জাহিদুল ইসলাম, মোহাম্মদ নুরুল ইসলাম, মোহাম্মদ ইমরান হোসেন সহ আরও অনেকে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।